আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে ইসরাত জাহান মৎস্য খামার সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি মাছ ডেলিভারি করছে সমগ্র বাংলাদেশে। জি থ্রি রুই, নদীর কাতলা, চায়না সিলভার ও কার্প জাতীয় সকল মাছের পাশাপাশি অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনাও বিক্রয় করছে। আজকে আমরা দেখব অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। বর্তমান সময়ে ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে চাষিরা ব্যাপক আগ্রহী। এর কারণ এই মাছগুলো অল্প দিনে বাজারজাত করা যায় এবং সারা বছরই বাজার মূল্য ভালো পাওয়া যায়। অল্প সময়ের মধ্যে কৈ মাছ কালচার করে চাষিরা অনেক লাভবান হচ্ছেন। আপনারা যারা মানসম্মত অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন, তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সরাসরি প্রজেক্ট থেকে বাছাই করে ধাপে ধাপে গ্রেডিং করে মাছগুলো দিয়ে থাকি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে এ সকল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এছাড়াও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ ও সবল উন্নত জাতের মাছের পোনা বিক্রয় করে থাকি। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটি মূলত ভিয়েতনামি কৈ মাছের পোনার উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছ সংক্রান্ত ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।